আমাদের ভয় নেই। সবারই কথা বাদ দেন, আজকে যারা আমরা হাজির আছি, বায়ন শুনছি, নারী পুরুষ শিশু বৃদ্ধ মিলে, আমাদের কারো ভয় নেই। আমরা কিয়ামতকে নিয়ে ঠাট্টা করতে পারি, কিছুগুলো বিষয় আছে ঠাট্টা ইয়ার্কির বিষয় নয়, আমি নাম করব না। আমার পরিচিত মানুষের মধ্যে একজন ঠাট্টা করে বলছে, আজরাইল এসেছিল ঘুরে চলে গেছে। বলে এমন বলবেন না, আজরাইল যদি কারো জন্য এসে ফিরে যায়, এটা ইতিহাস নাই, এটা দলিল নাই। কিছু জিনিসকে নিয়ে ঠাট্টা করা যায় না। কিয়ামতের দিন তোকে দেখে নিব, কাউকে বলিন না। দেখতে গেলে তো আপনাকেও দাঁড়িয়ে থাকতে হবে। বড় বড় মুফাসসির যারা দিগ্গজ পণ্ডিত, যাদের কাছে আমাদের শিক্ষা এখনো বাকি রয়েছে, তেনারা একটা সুসংবাদ দিচ্ছেন, কিয়ামত মুমিনের জন্য নয়, কিয়ামত কাফের বেঈমানের জন্য। দেখে নিব নয়, বিচার হবে। আমার দেখার দরকার নাই, আমার রব বিচার করে নেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী তুমি বলে দাও, আমি শুধুমাত্র তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, তোমরা ভয় করে নাও, আমার আসার কারণটা মিটে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ভয় দেখাতে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াকুলুনা মাতা হাদাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইদা হুম ইয়াখিসিমুন। বেঈমানেরা বলল, নবী হে, ওই দিনটা কবে আসবে? নবীজির কথা বাদ দেন, দুই হাজার পঁচিশ সালে চোপড়ার ময়দানে আমি কোন বেঈমান এসে আমার মুখের ওপরে বলবে ওই দিনটা কবে আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উত্তরে সূরা ইয়াসিনে দিলে, একটা বিকট আওয়াজের অপেক্ষা করো, একটা বিকট শব্দের অপেক্ষা করো। শব্দটা যখন তোমার কানে পড়বে, তুমি পাগলের মতো যেদিকে রব ডেকেছে ওই দিকেই দৌড়বে।
ছোট্ট একটা উদাহরণ দিব। পানি বাঁধা আছে অনেক, অনেক পানিকে বেঁধে রেখেছে, কয়েক লক্ষ বিলিয়ন ব্যারেল পানিকে বেঁধে রাখা হয়েছে, কিউবিক পানিকে বেঁধে রাখা হয়েছে। পানি কোথায় যাবে জানে না। যিনি বেঁধে রেখেছেন উনি ড্রেন তৈরি করেছেন, একে বেঁকে লম্বা সিধা নিচে ওপরে, মুখটা খুলে দিলে পানি ঠিক ধরবে। রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। বিশ্ব নবী বলছেন, তোমরা জানো কি কিয়ামত? কিয়ামত কিয়ামতের শব্দে অর্থ হলো দাঁড়িয়ে থাকার দিন। মেহশার মানে হলো প্রলয়। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মেহশার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম হাক্কা, কিয়ামতের নাম সাআলা, কিয়ামতের নাম গাসিয়া, কিয়ামতের নাম কারিয়া। কোরআনে কিয়ামতের নানা রকম নাম আছে, এক একটা নামের পেছনে এক একটা আলাদা তাফসীর করা আছে। কিয়ামতের নাম ইয়াউমুল হিসাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেটাকে এখনো বিলম্ব করছি, এটা তোদের জন্য রহমত, এখনো তওবা করার একটা সুযোগ তোদের রয়েছে। কিন্তু যেদিন ওই বিকট আওয়াজটা হবে, সূরা নাজিয়ার ভিতরে বলছেন, ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। একটা আওয়াজ, কিছু আওয়াজ আছে যার মানে নাই, কাজে লাগে। জি ভাই, কিছু শব্দ আছে আওয়াজ যার মানে নাই, না আরবিতে না বাংলাতে না হিন্দিতে কোনো মানে নেই, কিন্তু কাজে লাগে। দেখেন আপনারা ভাবেন, বিড়ালকে কি করে আপনারা তাড়েন? বিড়ালকে, বিড়াল কোনো জিনিসে মুখ দিতে গিয়েছে, আপনি কি বলেন ওকে? আপনাদের দিনাজপুরের উত্তরে কি বলেন বিড়ালকে?
হ্যাঁ, আরে বিলাই তোর নাম, ওকে তারেন কি করে, ভাগান কি করে? হেত বলে না বিল বলে? তো হেত মানে কি আর বিল মানে কি? বিলাই তো পালায়, কাজ হয়, কিন্তু শব্দটার কোনো মানে আজও পর্যন্ত নাই। এখানে কেউ বিরক্ত করছে, এই তিনজন আমার বয়সে ছোট, আমি রেগে গেছি তো, এই যে শব্দটা করলাম এর মানেটা কি? কোনো ডিকশনারির মানে দিতে পারবে না, কিন্তু কাজ হয়ে গেছে, সেটে গেছে। হ্যাঁ, তা আল্লাহ যে আওয়াজটা মারবে তার কোনো অর্থ থাকবে না, বিশ্ব কেঁপে উঠবে, সমস্ত মানুষ এক জায়গায় জমা হয়ে যাবে। সূরা নাজিয়াতে বলছে, আল্লাহু আকবার। একজন পাদরি পোপ, যাকে আরবিতে বলে হিব্র, জা আল হিব্র ফাসালা রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু, আরো জোরে বলেন, হৃদয়ে লাভ মোহাম্মদ লিখলে হবে না। এখন লাভ মোহাম্মদ নিয়ে কেলেঙ্কারি চলছে খুব, না? লিখেছে লাভ মোহাম্মদ, মুখে দাড়ি নেই। আমি তো ওগুলো সব ভুল দেখেছি। এর মাঝে একটা কথা বলে নি, চব্বিশ পরগনা একটা জেলা আছে, ওখানে বিরেলিদের জালসা হয়। তো একটা করে বক্তা বক্তব্য রাখবার, একটা করে কাওয়ালি হবে। হ্যাঁ, তো কাওয়ালি চলছে, কোন বক্তা আমি নাম বলবো না, আর বক্তা বসে আছে, ওই কাওয়ালিটা শেষ হবে, ওকে তারপর মাইক দিবে। তো যে কাওয়ালি করছে সে বলছে, জিসকে দিল মে आओ, जिसके दिल में, जिसके दिल में आओ, जिसके दिल में मोहब्बत रसूल नहीं, वो मोमिन नहीं, मोमिन नहीं। ঢোলবাজি চার খুব তাল উঠে গেছে, মোমেন, আর যত শ্রোতা লড়ছে ও মোমেন, কথাটা ঠিক বলেছে, জিসকে দিল মে মোহাব্বতে রসুল নেই ও মোমেন নেই। দেওয়ার কোয়ালি শেষ হলো, সভাপতি বলছে এবার বক্তা এসেছে, নাম বলবো না, এবার বক্তা শুরু করে দিয়েছে। আ লোক বলছে ই আবার কোয়ালি বলবে নাকি রে, ওর তো কলজে জ্বলছে কাওয়ালি শুনতে শুনতে। এবার ই কাওয়ালি শুনেছে, জিসকে দিল মে मोहब्बत रसूल होगा, जिसके दिल में मोहब्बत रसूल होगा, उसके चेहरे पे पता चलेगा, চেহারে পে পতা চলেগা। ও তো ঢোল ছেড়ে পালিয়েছে, সকালে চেয়ে চেয়ে সে কাওয়ালি করার লেগে। লাভ মোহাম্মদ লেখে লাফ মারছে, না আছে নামাজ আর না আছে রোজা, না আছে মুখে একটি দাড়ি, ঝুটামি করছে। এই জন্যই তো পাছায় লাত চলছে। একটুকু যদি গোলমাল করে আল্লাহর তরফ থেকে লাত আসবে জেনে নে।
সবাই মহব্বতের সঙ্গে দরুদ পড়বেন। আমি হাদিসটা পড়বো, আপনারা মহব্বতের সঙ্গে দরুদ পড়বেন। জা আল হিবরু ফাসালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ। জাল হিবরু ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরি কদরুল্লাহ। একজন হিবরে এলো, একজন বড় পাদ্রী এলো, খ্রিস্টানদের নাসারাদের বড় আলেম এলো, দিগ্গজ পণ্ডিত আলেম এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে, ও নবী মুহাম্মদ, তুমি একবার বলো আল্লাহর ক্ষমতা সম্পর্কে তুমি কি জানো? মনে মনে করছো ওকে হারিয়ে দেবো এবার, আর ও আর আমার কাছে কোনো কিছু খাটবে না। নবীজি বলতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইশরিকুন। ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন ওয়া সিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। নবী যখন আয়াত পড়তে শুরু করে দিয়েছে, ও খালি চোখ দিয়ে তাকাচ্ছে আর বলছে, বাপরে কি বলছে রে, আমি শুনি নাই, আমার বাপ শুনে নাই, আমার দাদা শুনে নাই, আমার চোদ্দ গোষ্ঠী শুনে নাই, আল্লাহর ক্ষমতার ব্যাপারে এত কথা কি লোকটার কাছে লুকানো আছে? তার মানে বিশ্ব নবীকে স্বয়ং যিনি ডেলিভারি দিচ্ছেন তিনি আল্লাহ, আল্লাহর নবী। আর বলতে শুরু করলেন, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো, তুমি জানো কি আমার আল্লাহর এত ক্ষমতা? দুইটি হাত, আল্লাহর একটা ডান হাত আর একটা বাম হাত না, আল্লাহর দুটি ডান হাত, আল্লাহর বাম বলে কিছু নেই। এই দুটি হাতে কি করবে? সমস্ত আসমান, সাত তবক আসমানকে এইভাবে একটা কবজাতে ধরবে, সাত তবক জমিনকে একটা কবজাতে ধরবে, আর ধরার পর ধরে দুইটাকে ধরে নড়াবে। আল্লাহ সাথে অমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওই আল্লাহ হলো সব থেকে পবিত্র, সেই আল্লাহ শিরকের মতো নোংরার সঙ্গে জড়িত নয়, তিনি একাই একক, আল্লাহু সামাদ, আল্লাহ কাউকে তোয়াক্কা করে না। এইভাবে ধরবে নড়াবে। চলে যান সূরা মুমিনের ভিতরে, ওই নড়াতে নড়াতে আল্লাহ বলবেন লিমালিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিককে, আজকের দিনের অধিপতি কার, আজকের দিনের দাদাগিরি কার, আজকের দিনে মাস্তানি কার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন এটা বলবে তখন কারো মুখে কোনো কথা সরবে না। আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার। কেউ বলেন, শেষ নবী বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার।